নমস্কার দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক জন্মকথা শোনাব। মথুরার রাজা কংস ছিলেন এক নিষ্ঠুর শাসক। তার বোন দেবকীর বিয়ে হয় বাসুদেবের সঙ্গে। বিয়ের দিনই দৈববাণী হল, দেবকীর অষ্টম সন্তান কংসের মৃত্যুর কারণ হবে। এই ভবিষ্যৎবাণী শুনে কংস আতঙ্কিত হয়ে উঠল। সে দেবকী ও বাসুদেবকে বন্দী করে কারাগারে রাখল। এরপর একে একে দেবকীর 6টি সন্তানকে সে নিজের হাতে হত্যা করল। সপ্তম সন্তান বলরাম অলৌকিকভাবে রোহিণীর গর্ভে স্থানান্তরিত হলেন। এরপর এলো সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত। ঘোর অন্ধকার মধ্যরাতে কারাগারে জন্ম নিলেন অষ্টম সন্তান কৃষ্ণ। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। কারাগারের তালা খুলে গেল। প্রহরীরা গভীর ঘুমে আচ্ছন্ন হল। যমুনা নদী বাসুদেবের পথ করে দিতে দুভাগ হয়ে গেল। বাসুদেব নবজাতক কৃষ্ণকে মাথায় নিয়ে যমুনা পার হয়ে পৌঁছে গেলেন গোকুলে, যশোদার ঘরে। তিনি যশোদার কন্যা শিশুকে নিয়ে ফিরে এলেন। সেই শিশুটি ছিলেন যোগমায়া। কংস যখন সেই শিশুটিকে মারতে গেল, সে আকাশে উঠে দেবীর রূপ ধারণ করে বলল, হে কংস, তোর মৃত্যু অবশ্যম্ভাবী, তোর হত্যাকারী এই পৃথিবীতেই জন্মেছে। এইভাবেই শ্রীকৃষ্ণের অলৌকিক জন্ম হয়। তিনি পরে হয়েছিলেন ধর্মের রক্ষক আর দুষ্টের দমনকারী। জয় শ্রীকৃষ্ণ।